বাংলাদেশ প্রিমিয়ার লীগ বিপিএল খেলা হচ্ছে না আফগান অফ স্পিনার আল্লাহ মোহাম্মদ গাজানফারের। মূলত নিজ দেশ আফগানিস্তানের হয়ে প্রথমবারের মতো টেস্ট স্কোয়াডে সুযোগ পাওয়ার কারণে এবারের আসন্ন বিপিএলে খেলা হচ্ছে না গাজানফারের। আসন্ন বিপিএলে তরুণ এই অফ স্পিনারের খেলার কথা ছিল রংপুর রাইডার্সের হয়ে। সেই রংপুর রাইডার্সই তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে গাজানফারকে শুভকামনা জানিয়ে লেখেন, অভিনন্দন আল্লাহ মোহাম্মদ গাজানফারকে প্রথমবারের মতো আফগানিস্তান টেস্ট দলে ডাক পাওয়ার জন্য। আরও জানান, সে এবারের মৌসুমে রংপুরের হয়ে প্রতিনিধিত্ব করবে না। অভিষেকের পর থেকেই আলো ছড়ানো আল্লাহ মোহাম্মদ গাজানফার ক্রিকেট বিশ্বে ইতিমধ্যে নিজের জাত চিনিয়ে যাচ্ছেন। ফ্রাঞ্চাইজি ক্রিকেটেও নিজের চাহিদা সৃষ্টি করেছেন আঠারো বছর বয়সী এই ক্রিকেটার। ইতিমধ্যে ফ্রাঞ্চাইজি ক্রিকেটের সবচেয়ে বড় আসর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে দ্বিতীয়বারের মতো সুযোগ পেয়েছেন গাজানফার। কিছুদিন আগেই একসাথে অনূর্ধ্ব উনিশ দলের হয়ে ও দুবাইয়ে ফ্রাঞ্চাইজি ক্রিকেট দাপিয়েছেন এই অফ স্পিনার। মূলত আফগান সফল আরেক অফ স্পিনার মুজিবের প্রতিনিয়ত ইনজুরির কারণে ভাগ্য খুলতে থাকে গাজানফারের। গাজানফারও শুধু ভাগ্যের দিকে তাকিয়ে থাকেননি, পরিশ্রম করে ম্যাচ খেলে নিজের জাত চিনিয়েছেন। জানান দেন, বল হাতে সুযোগ পেলে প্রতিপক্ষ শিবিরে ভয় ধরানোর ক্ষমতা রয়েছে তার। গাজানফার বাংলাদেশের মানুষের কাছে একটু বেশিই চেনা, কেননা গেল কয়েক মাস আগেই বাংলাদেশের বিপক্ষে এক ওডিআইতে বল হাতে একাই বাংলাদেশের ব্যাটিং লাইন আপকে গুড়িয়ে দিয়েছেন। সে ম্যাচে একাই নিয়েছিলেন বাংলাদেশের ছয় উইকেট। এরপর থেকেই আরও লাইমলাইটে আসে এই স্পিনার। কিছুদিন বাদেই তাকে বিপিএল ফ্রাঞ্চাইজি রংপুর রাইডার্স দলে ভেড়ায়। দাপিয়ে বেড়ান টি টেনের মতো সংক্ষিপ্ত টুর্নামেন্ট। আইপিএল নিলামে কোনো বাংলাদেশি ক্রিকেটার দল না পেলেও আঠারো বছর বয়সী গাজানফার ঠিকই দল পেয়েছেন। পঁচিশ সালের আইপিএলে খেলবেন মুম্বাইয়ের হয়ে। এদিকে রংপুর রাইডার্সে আল্লাহ মোহাম্মদ গাজানফার যোগ দিতে না পারলেও রংপুরের বাকি ফরেন রিক্রুটরা ঠিকই আসছে। এর মধ্যে ইংলিশ ব্যাটার অ্যালেক্স হেলস অন্যতম, যিনি ব্যাট হাতে একাই ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন। দলটিতে পাকিস্তানি প্লেয়ারদেরও আধিক্য রয়েছে, আছেন ইফতেখার, খুশদিল শাহের মতো হার্ড হিটার। তবে রংপুরের প্রধান শক্তি হতে যাচ্ছে তাদের লোকাল প্লেয়াররা, যেখানে রয়েছে সোহান, সাইফুদ্দিন, শেখ মাহাদি ও নাহিদ রানার মতো পরীক্ষিত পারফর্মাররা।